কেউ যদি চারটা কাজ করে, আল্লাহ রাব্বুল আলামিন তার স্মৃতিশক্তিকে তরতাজা রাখবেন। সুবহানাল্লাহ। এক নম্বরে মুখের জিকির করতে হবে। মুখের জিকির মানে কি? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। বাড়ি থেকে বের হচ্ছেন, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ। পোশাক পরছেন, বিসমিল্লাহ বলে পোশাক পরছেন, ওয়াশরুমে ঢুকছেন, বের হচ্ছেন, আপনার আয়ত্তে যত জিকির এইগুলা মুখে জারি রাখা। দুই নম্বরে মধু খাওয়া। মধুটা চেটে চেটে খাওয়া। আমরা অনেক সময় চামচ দিয়ে তুলে খাই না, মধু হাতের মধ্যে ঢালবেন, হাতের মধ্যে থেকে নিয়ে জিহ্বায় চেটে খাবেন। তিন নম্বর, আপনি কাঁচা খেজুর পাওয়া কঠিন যদি, রুতাব, এটা হচ্ছে ব্রেনের জন্য টনিক, ডাইরেক্ট ব্রেনে হিট করে একদম, এই সুগারটা ডাইরেক্ট ব্রেনে আঘাত করে। এইটা হচ্ছে যদি পাই আমরা, না হলে আমরা তাজা খেজুর, এই খেজুরটা সকালবেলা খাওয়া। নবীজি বলছেন কেউ যদি সকালবেলা সাতটা খেজুর খায় তাহলে তার সারা দিনের জন্য তার শরীরের মধ্যে কোনো বিষক্রিয়া কিচ্ছু আক্রমণ করতে পারবে না। এত বরকত। এখন সাতটা না সহ্য হলে আপনি একটা খান, কিন্তু আপনি একটা খেজুর খান। আর চতুর্থত ইন্না কুরআন আল ফাজরি কানা মাশহুদা, যেই ব্যক্তি ফজরের নামাজের পরে একটুখানি কোরআন তেলাওয়াত করে, একটু মুখস্থ দুই চারটা সূরাও পড়ে, আল্লাহ রাব্বুল আলামিন এই ব্যক্তির স্মরণ শক্তিকে শার্প বানায় দিবেন। সুবহানাল্লাহ। তাহলে কি এক নম্বর জিকির? দুই নম্বরে মধু খাওয়া, কালো জিরা যদি পারেন একটু কালো জিরার সিড, কালো জিরার তেল, কালো জিরার ভর্তা বাচ্চা কাচ্চাকে এটা খাওয়ানোর জন্য অভ্যস্ত করবেন। আমাদের ফ্যামিলিতে এটার কালচার আছে। রসুন, একটুখানি হালকা কাঁচামরিচ, একটু হালকা একটু আদা তাওয়ার মধ্যে দিয়ে এরপরে বেটে আরে অর্ধেক ভাত এটা দিয়ে খাওয়া হয়ে যায়। এটার সাথে সাথে পুষ্টি, সাথে সাথে অন্য ওষুধের জন্য কাজ, নিজের শরীরের অ্যান্টিবডি তৈরি করা, অনেক উপকারের মধ্যে রব্বুল আলামিন দিয়ে রেখেছেন। এরপরে যেটা বললাম যে আপনি মেহরবানি করে একটুখানি খেজুর খাওয়ার জন্য অভ্যস্ত হন, আর আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন ফজরের পরে একটু তেলাওয়াত করেন। আর ডাক্তাররা একটা পরামর্শ দেয়, আমি বলতে পারবো না ভালো, ডিমের সাদা অংশটা, যেই সকল বাচ্চারা একদমই ব্রেনে কাজ করে না, ডিমের কুসুম বেশি বেশি খাওয়ালে তার জন্য অনেক সময় কঠিন হয়ে যেতে পারে, পেটের লোড নিতে পারে না, ডিমের সাদা অংশটা সাথে খাওয়ানো। আর একটু হাতের কাছে সুন্দর করে পড়ার টেবিলে বাচ্চা কিশমিশ দিয়ে একটা ছোট্ট বয়াম বানাই দিছেন, চার পাঁচটা খেজুর সুন্দর করে সাজায় দিয়ে ওখানে রেখে দিছেন, একটু ছোট ছোট বাদাম দিয়ে রেখে দিছেন, যে ও খেলতে খেলতে দু একটা জিনিস মুখে খেয়ে নিন। এইটা যদি কেউ করে আর আল্লাহর কাছে বলে যে আল্লাহ তোমার দেওয়া কোরআনে শিফার বর্ণনা অনুযায়ী, তোমার রসুলের জানানো পদ্ধতি অনুযায়ী আমি একটু চেষ্টা করলাম, বাকিটুকু তুমি আমার জন্য সহজ করে দাও, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার ব্রেন বৃদ্ধি করে দিবেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন।
সবাইকে ভিডিওটা বেশি বেশি শেয়ার করার অনুরোধ রইল। জাজাকাল্লাহু খায়রান।